হ্যাঁ, মিটিংয়ে আজকে একটা দীর্ঘ মিটিং হলো, বেশ কতগুলো এজেন্ডা, তার মধ্যে আমাদের চাল আমদানি, বিভিন্ন ধরনের সার আমদানি, কতগুলো সারের গোডাউন তৈরি করা, আর কিছু আপনার রাস্তার ব্যাপার আছে, ব্রিজের ব্যাপার আছে, আর আপনার একটা পোর্টের কতগুলো রাস্তা। অতএব আজকে যেগুলো করা হচ্ছে বেশিরভাগই একটা হলো প্রথমত অতি অতি প্রয়োজনীয় দ্রব্য, আর কতগুলো আছে ইনফ্রাস্ট্রাকচার, ভৌত অবকাঠামো, সেগুলো যেন আমরা ইসে করেছি। এবং আশা করি এগুলো করলে, বিশেষ করে যেগুলো করেছে ওই ভৌত অবকাঠামোর খুব বিরাট বিরাট মেগা প্রজেক্টের মতো না, ওটা অত্যন্ত দরকারি। সেগুলো আমাদের ব্রিজের ব্যাপার আছে, কিছু রাস্তা আছে কিছু, তারপর এই হলো আমাদের পুরোপুরি আজকের সরকার। মাতার বাড়িটা হলো, হ্যাঁ, মাতার বাড়ি একটা বড় প্রজেক্ট, কিন্তু বেশিরভাগ কাজ হয়ে গেছে। মাতার বাড়ি পাওয়ার সাপ্লাই আসে, এরা জাপানিজরা করেছে, জাপানিজ গ্র্যান্ট, এবং আপনারা জানেন জাপানিজ গ্র্যান্টের আপনার শর্তগুলো খুবই সহনীয়। আর জাপানে একটা সুবিধা, এই পর্যন্ত যা ঋণ দিয়েছে জাপানিজরা কয়েক বছর পর এটাকে গ্র্যান্ট অনুদান করে দেয়। এটা খুব ভালো একটা প্রজেক্ট। এটা রোডের ব্যাপারটা আছে, আর কিছু কনস্ট্রাকশন আছে। আর সবচেয়ে বড় হলো মাতার বাড়িটা একটা integrated project. Chittagong port authority, Chittagong পোর্টের একটা জেটি করবে, ওখানে একটা প্রাইভেট জেটি অলরেডি আছে, আর মাতার বাড়ি আছে। অতএব ইন্টিগ্রেটেড প্রজেক্ট হলে সুবিধা হয়, পোর্ট ফ্যাসিলিটিস হবে, যেটা আমরা বলি অফশোর, আর সেকেন্ড হলো পাওয়ার জেনারেশন। আর ওদের পাওয়ার জেনারেশনের কোম্পানিটা আছে, ইনস্ট্রুমেন্টগুলো সব জাপানিজ, অর্থাৎ অত্যন্ত উঁচু মানের। তো সেটাতে আমরা একটু ইসে করি। এটা বেশিরভাগ টাকাই তো ইসে হয়ে গেছে, এখন বাকি কত কাজ সেটাতে। এখন তো খাদ্য পরিস্থিতি খারাপ, এখন আপনারা অন্য অন্য যা কিছু দাম বাড়বে কমে, আমি বলছি যে একটা খাদ্য তো একটা মানুষের বাজেটে অনেক ধরনের খাদ্য থাকে, একটা কমবে বা সার্বিকভাবে মোটা দাগে যদি দেখেন মোটামুটি সহনীয়। আমাদের ইসে পরিসংখ্যান আসে কমছে, এবং আমরা রোজার সময় যেমনি পারি আমরা মনিটর করবো। সেটা দেখেছেন ডিসি কনফারেন্সে প্রধান উপদেষ্টা বলেছেন কিন্তু এটা ইনক্লুডেড। আমিও তাদেরকে বলছি লোকাল লেভেলে আপনারা মনিটর করবেন হোলসেলারদের এবং রিটেলারদের, যাতে কোনো রকম ম্যানিপুলেশন যেন না হয়। কারণ খাদ্য অনেক সময় দেখা যায় যে সাপ্লাই আছে কিন্তু ভোক্তার কাছে যায় না, গুদামে পড়ে থাকে, লুকিয়ে রাখে। এইগুলো যেন কোনো ক্রমে আমরা ইস্যু করবো না। তো রোজার সময় আমরা এনশিওর করবো যে কারো বিষয় না। আর রোজার সময় আরেকটা দেখবেন আমরা একটা এক্সট্রা সেলস সেন্টার করেছি, আপনারা দেখেছেন না কতগুলো এক্সট্রা লোকের। অতএব সাধারণ মানুষের যেন কোনো নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেন কোনো রকম অসুবিধা না হয়, সেটা আমরা নিশ্চিত করি।